উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই নিজের স্বার্থের দিকে তাকায়। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। আজকে আমার ব্লগের মধ্যে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য। আজকে সকালবেলা রান্না দিয়ে শুরু করলাম। আজ রান্না করব একটু বেগুন আলু দিয়ে মাছের ঝোল, একটু একদম হালকা পাতলা ঝোল যেটা হয়, বেশি করে হচ্ছে মেয়ের সুবিধার জন্য, মেয়ে যাতে খেতে পারে, ওর যাতে একটু পুষ্টিটা বেশি হয়। আর তাছাড়া একটু এই কুলের চাটনি করব। ওই যে মাসির বাড়ি থেকে এসেছিলাম সেদিন, সেখানে আবার কলকাতা থেকে দিদি নিয়ে এসছে কুলগুলো কিনে, তো মাসিদের জন্য এনেছিল, সেখান থেকে আবার আমি বলেছি বলে আমাকে দুটো দিয়েছে। তো সেই কুলের একটু চাটনি করব, আর ওই যে আলু, বেগুন, আর তার মধ্যে একটু টমেটো দিয়ে, আর একটু কাঁচা লঙ্কা, আর সামান্য একটু আদা, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি হালকা মতো। ব্যাস, হতেই কিন্তু ঝোলটা তৈরি করব। তারপরে তার সাথে একটু মাছটা দেবো। তো এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার ভাত এইদিকে প্রায় নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আর তরকারি তো বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। তরকারিটা হয়ে গেলেই আমি কিন্তু কুলের চাটনিটা করে নেব। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল 8টা। আর আজকে সকালবেলায় আগে রান্নাটা কমপ্লিট করছি। রান্না করলে কি হয় জানেন তো, সারাদিনের কাজের মনে হয় যে ভারী কাজটা থাকে না, রান্না করা কাজটা সব থেকে ভারী মনে হয়। তো সকাল সকাল এই ভারী কাজটা সেরে নিলে না, আর যে কাজগুলো থাকে সেগুলো টুকিটাকি করে অনেক ধীরে সুস্থে একটু করা যায়। আর না হলে না ওই রান্নার মাথায় চিন্তা, এগুলো করতে থাকলে না স্নান না করা পর্যন্ত মানে ভালো লাগে না। যে আবার ওই যে স্নান টান করে রান্না করা, নোংরা ঘাটা, এসব যেন কেমন একটা লাগে। তবে সব দিন তো আর সম্ভব হয় না, আমরা কিন্তু স্নান করেই রান্নাটা বসাই বেশিরভাগ দিনই। এবার সকালবেলা শুধু বাসি জামা কাপড়টা একটু ছেড়েছি, ছেড়ে নিয়ে তারপরে চা খাবার খেয়ে নিয়ে একটু, তারপরে কিন্তু রান্নার জোগাড় করতে বসেছি।
অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু মানুষ মাত্রই ভুল স্বীকার করে না। পরিস্থিতি তোমাকে অনেক ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপন হয় না, কিছু কিছু আপনজন বেইমানও স্বার্থপর হয়। যতই বড় হচ্ছি আনন্দগুলো দূরে চলে যাচ্ছে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথেই সবারই আসল রূপটা বের হয়ে আসে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। রান্না তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এদিকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো এখন। ওভেনগুলো নামিয়ে দিয়েছি ওই ধোয়ার জন্যে, উঠোনে রেখে এসেছি। আর এদিকে রান্নাঘরটা একটা ন্যাকড়া বুলিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার সময় বেশ নোংরা হয়ে যায়, তো সেই নোংরাগুলো তো আর ফেলে রাখা যায় না। আর সব সময় রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, রান্নাঘর কেন শুধু আমাদের নিজের শোয়ার ঘর, বারান্দা, সমস্ত জায়গাটাই কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা আলাদাই পজিটিভ এনার্জি আমাদের মধ্যে চলে আসে। আর দেখবেন ঘর দুয়ার যত নোংরা থাকে ততই মনে হয় নেগেটিভ এনার্জি, শরীরে ভালো লাগে না, কাজ করতে ইচ্ছে করে না। আর যত ঘর পরিষ্কার থাকবে, ঝকঝকে হবে, তত কিন্তু শরীরের এনার্জি পাওয়া যায়, আবার নিজেদের একটা ভালো লাগে, একটা ভালো লাগার যে শান্তিটা, সেই শান্তিটা চলে আসে। হিংসা করে হয়তো অন্যের পথে কাঁটা বিছানো যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। তাদের সাথেই থাকা উচিত যারা তোমাকে গুরুত্ব দেয়, তাদের সাথে নয় যারা কেবল শুধু তোমাকে প্রয়োজনে প্রিয়জন বানায়। হাসি সব সময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকোতে পারেন। আপনার চোখের জল কেউ খেয়াল করবে না, কেউ আপনার দুঃখকেও লক্ষ্য করবে না, কেউ আপনার ব্যথা কেউ লক্ষ্য করবে না, তবে সবাই আপনার ভুলকে লক্ষ্য করবে। সত্যি তো এটাই, আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার ব্যর্থতার কোনো গল্পই কেউ শুনতে চাইবে না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরেই যাবে ততই কাছে টানবে, যত ভুলে যেতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদাবে। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে।
যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। কার জন্য কী করেছেন তার হিসাব কেউ রাখবে না, কী করেননি সেই হিসাবটা সবাই খুব ভালো রাখতে জানে। কখনো এমন হয়েছে কি রাতে একলা শুয়ে নিজের জীবনের কথা ভেবে চোখে পানি চলে এসেছে? অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। যতই ঠকেছি ততই শিখেছি। যে ভুল করে তাকে তো ক্ষমা করা যায়, কিন্তু যে বেইমানি করে তাকে কখনো ক্ষমা করা যায় না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পেতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কোনো কিছু আশা না করা। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, পাশে কেউ থাকে না। আমি বোকা নই, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতিও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। অভিনয় তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তরে বিষে ভরা। পুরুষ মানে প্রতিষ্ঠিত হতেই হবে, কারণ তোমার ব্যর্থতার কোনো গল্প কেউ শুনবে না। পড়ে গিয়েছ, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। সময় খারাপ হলে সবাই মুখ ফিরিয়ে নেয়, এটাই বাস্তব, কারণ সবাই আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হবে না। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়। সাকসেসফুল হতে গেলে জীবনে অনেক অপমান ও খারাপ সময় সহ্য করতে হয়। মানুষকে দেখে বোঝার উপায় নেই তার মধ্যে কী চলেছে। হাসি খুশি থাকে এমন অনেক মানুষও জীবন্ত লাশ হয়ে ঘুরছে। পরিস্থিতির চাপে হাসি খুশি মানুষও চুপচাপ হয়ে যায়। স্বার্থ শেষ হলেই মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করুন।
বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। মনের মধ্যে শান্তি না থাকলে আনন্দ, উৎসব কোনো কিছুই ভালো লাগে না। যাকে কেউ শুধরাতে পারে না, তাকে সময় শুধরে দেয়। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তখন তার সঙ্গে আর কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই মানুষ পূর্বের সব উপকার ভুলে যায়। রাতে বিছানায় শুয়ে নিজের জীবনের কথাগুলো ভাবি আর নিজের চোখের পানি ফেলি। কি জীবন ছিল আর কি জীবন হয়ে গেল। এমন এক জীবনে পা রাখছি, শুধু টেনশন আর চিন্তা। মন থেকে কিছু আপন মানুষকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। কথা সবসময় ভেবে চিনতে বলুন, কারণ বলার আগে শব্দ আপনার গোলাম, আর বলার পরে আপনি শব্দের গোলাম। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নন। আপনার সমস্ত শিক্ষা মিথ্যা। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। 84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। তর্ক যদি করতেই হয় কোনো জ্ঞানীর সাথে করেন, জিততে না পারলেও অন্তত কিছু শিখতে পারবেন। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক উত্তম, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়।
সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে, আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সব সময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হয়েন না। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে। আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে পড়ে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে, আকাশটাই কেড়ে নিয়ে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনো দিন শোধ করা যায় না। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনো দিনও নিজের উন্নতি করতে পারবে না। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না। যখন আসে সব কিছু নিয়েই আসে, যখন যায় সব কিছু নিয়েই যায়। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, নারীর ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সব সময় মনে রাখবে, 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। আপনি যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ভুল মানুষের উপর ছিল। এটাই বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না, মনে রেখো চোখের জলের অভিশাপ বড় কঠিন জিনিস। আমি যাদের আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি তাদের অবহেলা আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেকে ভালোবেসে বাঁচতে হয়। তার জন্য কেঁদে কোনো লাভ নেই, যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয়।
চোখের সামনে মানুষের বদলে যাওয়া রূপ দেখে আর হতাশ লাগে না। মানুষের বদলে যাওয়া রূপ দেখতে দেখতে সেটাকে এখন স্বাভাবিক ব্যাপার বলে মনে হয়। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি প্রকাশ করতে নেই। মানুষকে অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে তারা হারিয়ে যায়। সব আকর্ষণ ঠুনকো হবে, সব ভালোবাসা রং হারাবে যখন প্রাণবায়ুটা দেহ ত্যাগ করবে। এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না। ঠিকানাটা যদি মনের মতো সুন্দর হয় তাহলে মন আর ফিরতেই চায় না। সম্পর্ক মানুষকে স্বপ্নবিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্নভঙ্গের কষ্ট অনিবার্য। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। সবথেকে খারাপ অভিনয় হলো সবার কাছে নিজের ভালো থাকা উপস্থাপন করা। আবারও প্রেমে পড়বে তুমি, ভুলবে ঠকার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয় ভালোবাসাটা তবে মন্দ না। আজকের ব্লগটা বন্ধুরা এভাবেই শেষ করলাম। কেমন লেগেছে আপনারা জানাতে কেউ ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই টাটা, বাই বাই।